ডিজে সংস্কৃতি অসুস্থতার পরিবেশ তৈরি করছে। শাস্ত্রীয় সঙ্গীত এক ওষুধের মতো। ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত চর্চা মনের চঞ্চলতা দূর করে। শাস্ত্রীয় সঙ্গীত এক ধরনের মেডিটেশন। ইতিবাচক তরঙ্গ ছড়াতে শাস্ত্রীয় সঙ্গীতের জুড়ি নেই। তাই শিলিগুড়িতে চতুশ্বরী সংস্থার মাধ্যমে শাস্ত্রীয় সঙ্গীতের পরিবেশ তৈরি করতে দিনরাত অক্লান্ত পরিশ্রম করে চলেছেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী বুলবুল বোস, বর্ণালী বোস এবং মৌসুমী দাশগুপ্ত। নতুন প্রজন্মের ছেলেমেয়েদের মধ্যে এই শাস্ত্রীয় সংস্কৃতি ছড়িয়ে দিতে তারা বিভিন্ন কর্মসূচিও গ্রহণ করছেন। শুক্রবার বিকালে তারা শিলিগুড়ি হিলকার্ট রোড ব্যবসায়ী সমিতির হলঘরে এ বিষয়ে এক মননশীল সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেন। আজকাল হারমোনিয়াম তবলা ছেড়ে একদল ছেলেমেয়ে ট্র্যাকে গান গাইছে। এর সঙ্গে ভারতীয় সংস্কৃতিকে ধ্বংস করে দিতে উদ্যত ডিজে সংস্কৃতি এবং কিছু সোশ্যাল মিডিয়া। ডিজে সংস্কৃতি বিভিন্নভাবে অসুস্থ পরিবেশ তৈরি করছে। ডিজে সংস্কৃতির জেরে কিছু ছেলেমেয়ে বেলেল্লাপনায় মেতে উঠছে। ডিজে সংস্কৃতির শব্দে অনেকের হৃদরোগ, আবার কান বন্ধ হয়ে যাচ্ছে। সেই দিকে তাকিয়ে শাস্ত্রীয় সঙ্গীত মানুষের শরীর ও মনে অনেকটা ওষুধের মতো কাজ করে। ওই তিন শিল্পী বলেন, সুস্থ সংস্কৃতির প্রচার প্রসার, বিশেষ করে নতুন প্রজন্মের মধ্যে হারিয়ে যেতে থাকা শাস্ত্রীয় সঙ্গীতের অনুশীলন বৃদ্ধি করতে তাদের ধারাবাহিক লড়াই অব্যাহত থাকবে। এই লড়াইয়ে তারা ভারতীয় সংস্কৃতির প্রতি অনুরাগী বিভিন্ন মানুষজনের সহযোগিতা চান।
কি বলবেন, এই যে ডিজে ঢুকছে পাশ্চাত্যের, এই যে ট্র্যাক ঢুকে যাচ্ছে,
এগুলো কি হচ্ছে? ট্র্যাক একটা বাঁধা ধরা সময়ের মধ্যে কোনো একটা বাঁধা ধরা গানকে ছেলেমেয়েরা ওইভাবেই অনুরণ করে গাইছে, তাই তো? এবার
শাস্ত্রীয় সঙ্গীতটা করলে এমনিতেই ওই সব গানই পারবে করতে, বেস ওটা হচ্ছে মূল।
এবার কি ব্যাপার, যে কোনো কিছুকে অনুকরণ করাটা কি হয়, মানে আমার মুখ আর মুখোশ যে পার্থক্যটা, আমার যে এক্সপ্রেশন, আমার হাসি, আমার যন্ত্রণা, আমার কান্না, সেটা মুখে ধরা পড়ে, মুখোশে নয়। ওই ধরনের গানগুলো যেগুলো এখন ছেলেমেয়েরা বেশি এগোচ্ছে, ওগুলো ওই মুখোশ ছাড়া কিছু নয়। তো আমরা চাই সেই প্রয়োজনটা বুঝুক, হ্যাঁ, আর কেউ থাকে
দুদিন, হ্যাঁ দুদিন গান উঠলো, পরে আবার সেই গানটা থাকে না, কিন্তু শাস্ত্রীয় সঙ্গীত শিখলে সেই গানটা মানে এত, এখনো পুরোনো গান দেখুন না কত পপুলার, কত ইয়ে, কেন তার মধ্যে বেসটা যে ওই রয়ে গেছে শাস্ত্রীয় সঙ্গীতে, যেন খুব দরকার।
তো মানুষকে আজকাল যে মানুষের বিভিন্ন অসুবিধে, মানে স্ট্রেস, অবসাদ, যেটা বিভিন্ন রকমের সমস্যা, সেই জায়গায় মানুষকে ভালো রাখতেও তো শাস্ত্রীয় সঙ্গীত
একদম। হ্যাঁ, এখন তো বিভিন্ন জায়গায় এবং মিউজিক থেরাপি চিকিৎসার ক্ষেত্রে এটা ব্যবহার হয়ে থাকে, সুরের মাধ্যমে সুস্থ করা যায় রোগীকে।
একদম। তো মিউজিক থেরাপি ব্যবহার হয়। সুর তো একটা ভীষণভাবে নাড়া দেয়। দেখুন না, শাস্ত্রীয় সঙ্গীতকে যখন মনে করা হয় বৈদিক যুগ থেকে এর সূত্রপাত, সেই সময়ে একে, এই সঙ্গীতকে বলা হতো মার্গ সঙ্গীত। যে সঙ্গীত ভগবান আর মানুষের মধ্যে মার্গ রচনা করে, পথ রচনা করে, সেই সঙ্গীত।
এবং মেডিটেশনেরও একটা
মেডিটেশন, যাগ যজ্ঞ, দেখবেন যে কোনো মন্ত্র সেটা যদি সুরে হয়, রামকৃষ্ণদেবও বলেছেন সুরে ভগবানকে ডাকা সহজ হয়।
একদম
সহজ আর কিছু না, একটা ফ্রিকোয়েন্সি, ভাইব্রেশন, সুরের ফ্রিকোয়েন্সি, এতে ভগবানের আসনও টলে যায়।
পজিটিভ, কি বলে,
পজিটিভ।
একদম একদম
এরকম পজিটিভিটি তৈরি হয়,
পজিটিভিটি মানে এই যে সুর আমরা যে আমরা যে যে আমরা করছি, আমাদের প্রাচীন যে আমরা ওম দিয়ে শুরু করি, এই যে এটা একটা মানে এটা একটা মানে কি বলবো এটাকে, আমি ঠিক ভাষাটা জানি না, যেটাকে যোগ ব্যায়াম যেটাকে বলে, যে যোগ মানে আমাদের যে
হ্যাঁ হ্যাঁ
সংযোগ করা প্লাস।
হ্যাঁ সংযোগ করা, হ্যাঁ যে ইয়ের সাথে এই আত্মাটা যেন মানে মানে যখন এটা পুরোপুরি ওর জ্ঞানটা আসবে বা সুরটা আসবে, ও যেন নিজের শরীরে একটা ভাইব্রেশন সৃষ্টি হবে আমাদের।
হ্যাঁ, এমনি যে আমরা যে বলি যোগ সঙ্গেই যোগ সাধন,
আর সুরেই বলতে হবে, চিৎকার করে সেটা মানে সুর হলো না, সুরটা।
তো নেক্সট প্ল্যানিং, নেক্সট আগামী পরিকল্পনা,
হ্যাঁ
আমরা ছ মাস বাদে বাদে তো করি আবার।
আমরা হ্যাঁ আবার দেখা যাক
নতুন ছেলে মেয়েদের তৈরি করা
নতুন। হ্যাঁ একদম, এটা তো একদম প্রচেষ্টা।
হ্যাঁ, সে তো চেষ্টা চালিয়ে যাচ্ছি।
কারণ হচ্ছে এই যে অনুষ্ঠানগুলো করছি, আগে এতটা চর্চা ছিল না, এখন আমাদের দেখাতে কি বা অন্যান্য সংস্থাও করছে, তাহলে কি মানুষের মধ্যে ওটা ঢুকছে ধীরে ধীরে, মানুষ ভালোবাসছে, এবার কিছু মানে আমরা কিছু পাচ্ছিও যে মানুষ সাড়া দিচ্ছে, ভালোবাসছে।
এটা রেসিপ্রোকেশন যত হবে।
সব শেষ হয়েছে এটা বলা যাবে না।
না না না, আমরা যতদিন সুস্থ থাকবো এরকম তো আমরা সবসময় মনের জোর, মনের জোরটা রাখি, এরকম আমরা অনেকদিন কাজ করে যেতে পারবো আমরা।
না না, পরের জেনারেশনকে চেষ্টা করব
ঠিক, আর কোনো কিছু বলবে?
না, ঠিক আছে, আর আগামীতে আমরা আরো এগোই, আপনারা সবাই পাশে থাকবেন, আপনারা এরকম উৎসাহ দিলে আমরা আরো নতুন শিল্পী অনেক।
আগামী দিনের নতুন শিল্পী যেন তৈরি করতে পারি, শিল্পী তৈরি করতে পারবো।
কেন করবে শাস্ত্রীয় সঙ্গীত চর্চা?
কারণ শাস্ত্রীয় সঙ্গীত ছাড়া তো আমরা কিছু ভাবতেই পারি না। যে কোনো সঙ্গীতের চর্চা করতে গেলে বা গাইতে গেলে প্রথমেই শাস্ত্রীয় সঙ্গীত শিখতে হয় আমাদের, এবং আমরা সেটাই সবাইকে বোঝানোর চেষ্টা করি এই অনুষ্ঠানগুলোর মাধ্যমে, যাতে সকলেই প্রথমে শাস্ত্রীয় চর্চাটা করে তারপর অন্যদিকে গেলে অসুবিধে নেই। যেমন টপ্পা, ঠুংরি, আমরা সেমি ক্লাসিক্যাল সেগুলোর দিকে যাই, রবীন্দ্রসঙ্গীত, নজরুলগীতি সব গানই গান, কিন্তু শাস্ত্রীয় সঙ্গীত আমার মনে হয় শেখা খুব জরুরি। আমাদের তিনজনেরই তাই মনে হয়।
আজকাল আজকাল যে একটা ট্র্যাকে গান গাওয়া বা এই যে ডিজে পাশ্চাত্য, এই যে অসুস্থ সংস্কৃতি চলছে, বিদেশি সংস্কৃতি অনুপ্রবেশ ঘটছে, এটাকে ঠেকানোর জন্য কতটা জরুরি শাস্ত্রীয়?
হ্যাঁ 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 অবশ্যই জরুরি। এই ট্র্যাকে গান গাওয়া আমি বিশেষ করে মানে খুব একটা বেশি পছন্দ করি বললে একেবারেই ভুল হবে। আমি মনে করি যে মানে লাইভ সঙ্গীত মানে শিখে, ঠিকমতো শিখে, ভালো গুরুর সান্নিধ্যে বা ভালো তালিম নিয়ে ভালো করে শিখে তারপর যদি সেই সঙ্গীতকে আমি সবার সামনে তুলে ধরতে পারি, আমার মনে হয় সেটার মধ্যে কিন্তু নিজের যে মানে সাফল্য বা নিজের ভালো লাগা, ভালোবাসা, সেটাও কিন্তু ওই সঙ্গীতের মাধ্যমেই প্রকাশ পায়। এবং আমার মনে হয় আমার মতো অনেকেই এই ট্র্যাকে গাওয়া বা অন্যান্য সঙ্গীত যেগুলো আমাদের কর্ণে পীড়া দেয়, সেই ধরনের সঙ্গীতের থেকে একটু দূরে থেকে এই ধরনের সঙ্গীত শুনতে পছন্দ করবেনই। এবং আজকে আমাদের যে অনুষ্ঠান হচ্ছে তাতে যারা এসেছেন তারা বেশিরভাগই সঙ্গীত প্রেমী এবং ভালোবেসেই শুনছেন। সারা মানে শেষ অবধি তারা অনুষ্ঠান শুনবেন এমন কথাই দিয়েছেন। আমাদের অনুষ্ঠানের শেষের দিকে সকলেই কিন্তু এখনো রয়েছেন।